নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম, অফিসিয়াল আপডেট। দেখো, আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড কিন্তু আরও একটা পরীক্ষার তারিখ প্রকাশ করে দিল। সেই সঙ্গে সেই পরীক্ষার অ্যাডমিট কার্ড তোমরা কবে থেকে ডাউনলোড করতে পারবে এবং এক্সাম ডেট সিটি এগুলো কবে থেকে চেক করতে পারবে, এসসি এসটি ক্যান্ডিডেটটা কবে থেকে ট্রাভেল অথরিটি পাস ডাউনলোড করতে পারবে, সমস্ত কিছু পরপর জানানো হয়েছে অফিসিয়াল নোটিশের মাধ্যমে। তো কী কী বলা হচ্ছে সমস্ত কিছু পরপর তোমাদেরকে জানাবো আজকের ভিডিওটিতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India, Ministry of Railways, Railway Recruitment Board কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ rrbkolkata.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর দেখো তোমাদের এখানে লেখা রয়েছে CN number 01/2024। এখানে তোমাদের নিচে ক্লিক here অপশানটায় ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর নতুন একটা পেজ ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ সিএন নাম্বারটা দেওয়া আছে, ডেট দেওয়া আছে 26/6/2025। বলা হচ্ছে to view notice regarding exam schedule of computer based aptitude test CBAT for the post of assistant loco pilot. এখানে তোমাদের পাশে ইংলিশ ভাষান এবং হিন্দি ভাষানে নোটিশ দেওয়া আছে, তোমরা ক্লিক হেয়ারে ক্লিক করে অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of India, Ministry of Railways, Railway Recruitment Board, CN number 01/2024, assistant loco pilot ALP, notice regarding exam schedule of computer based aptitude test CBAT for the post of assistant loco pilot. এখানে বলা হচ্ছে সিএন নাম্বার দেখতে পাচ্ছ, exam assistant loco pilot CBAT পরীক্ষা নেওয়া হবে। এক্সাম ডেট বলা হয়েছে 15ই জুলাই 2025। তো আগামী 15ই জুলাই 2025 তারিখে তোমাদের কিন্তু এএলপি পোস্টেড সিবিএটি বা কম্পিউটার বেসড অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হবে। এখানে 2 নম্বরে বলছে তোমাদের এখানে এক্সাম ডেট সিটি চেক করার লিঙ্ক এবং সেই সঙ্গে এসসি এসটি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে ট্রাভেল অথরিটি পাস ডাউনলোড করার লিঙ্ক তোমরা কিন্তু সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে তোমাদের পরীক্ষার ডেটের 10 দিন আগে, ঠিক আছে। তো বন্ধুরা, 5ই জুলাই নাগাদ তোমরা কিন্তু পরীক্ষার যে এক্সাম ডেট সিটি এগুলো চেক করতে পারবে। একই সঙ্গে এসসি এসটি ক্যান্ডিডেটটা ট্রাভেল অথরিটি পাস ডাউনলোড করতে পারবে। আর সেই সঙ্গে বলা হয়েছে যে তোমাদের অ্যাডমিট কার্ড বা ই কল লেটার সেটা তোমরা কিন্তু এক্সাম ডেটের 4 দিন আগে ডাউনলোড করতে পারবে, অর্থাৎ 15 তারিখে পরীক্ষায় 11ই জুলাই নাগাদ তোমরা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। 4 নম্বরে বলা হয়েছে তোমাদের কিন্তু আধার লিঙ্ক বায়োমেট্রিক অথেন্টিকেশনের মাধ্যমে তোমাদের এখানে এক্সাম সেন্টারে এন্ট্রি করানো হবে। তো অবশ্যই তোমরা পরীক্ষার দিন অরিজিনাল আধার কার্ডটা নিয়ে যাবে বা তোমাদের ই ভেরিফাইড আধার কার্ডের প্রিন্ট আউট নিয়ে যাবে। সেই সঙ্গে rrbapply.gov.in এই ওয়েবসাইটে তোমাদের কিন্তু আধার কার্ডটা লিঙ্ক করে নিতে হবে।
এবং 5 নাম্বার পয়েন্টে তোমাদের বলা হচ্ছে, তোমরা পরীক্ষা দিতে আসার আগে অবশ্যই কিন্তু চেক করে নেবে তোমাদের আধার কার্ডের বায়োমেট্রিকটা আনলক কন্ডিশনে রয়েছে কিনা। আনলক না করা থাকলে তোমরা কিন্তু UIDAI সিস্টেমে গিয়ে তোমরা তোমাদের আধার কার্ডের বায়োমেট্রিকটা আনলক করে নেবে। 6 নম্বরে বলা হয়েছে, সমস্ত লেটেস্ট আপডেট পাওয়ার জন্য সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটগুলো তোমাদের ফলো করতে হবে, কোনো আনঅথেন্টিকেটেড ওয়েবসাইট তোমরা কিন্তু ফলো করবে না। 7 নম্বরে বলা হচ্ছে, সিবিটি পরীক্ষার মাধ্যমে কিন্তু মেধার ভিত্তিতে আরআরবি সিলেকশন করে, কোনো রকম দালাল চক্রে তোমরা পা দেবে না। এখানে দেখতে পাচ্ছ ডেটটা দেওয়া আছে 26/6/2025, Chairpersons, Railway Recruitment Board, okay.